জুলাই আগস্টে হত্যা ও গণহত্যার অভিযোগে সাবেক মন্ত্রী কামরুল ইসলাম ও আমির হোসেন আমুকে চার ডিসেম্বর হাজির করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ tribunal. প্রসিকিউশনের করা আবেদন মঞ্জুর করে এই আদেশ দেয় tribunal. এছাড়া গুমের অভিযোগের মামলায় র‍্যাবের সাবেক দুই কর্মকর্তাকে কারাগারে পাঠানো হয়েছে।
সরকার পরিবর্তনের পর গুমের বেশ কয়েকটি অভিযোগ দায়ের হয়েছে আন্তর্জাতিক অপরাধ tribunal এ। এসব অভিযোগে বেশিরভাগ ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের আসামি করা হয়েছে। এমন দুইজন হচ্ছে র্যাবে কাজ করা সাবেক পুলিশ সুপার মহিউদ্দিন ফারুকী ও বরিশাল রেঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার আলেপ উদ্দিন। সোমবার তাদের tribunal এ হাজির করা হয়। দুই আসামির বিরুদ্ধে গুম করে চরম নির্যাতন চালানোর অভিযোগ রয়েছে। tribunal এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের বেঞ্চ তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেয়।
ইসলাম এবং আইজেফুল আলম কামরুল ইসলাম সাহেব উনি সাবেক মন্ত্রী এবং পা উপরের দিকে মাথা নিচের দিকে দিয়ে নির্যাতন করার একটি সময় তার চোখের বাঁধন খুলে যায়, তখন সে আসামিদেরকে দেখতে পায় এবং সে আদালত থেকে জামিন নিয়ে এসে নিজে এবং তার সাথে আরও বেশ কিছু গুম ভিকটিম যারা এই সকল আসামির দ্বারা গুম হয়েছিলেন তাদের বিরুদ্ধে অভিযোগ করে গিয়েছে।
এছাড়া সাবেক দুই মন্ত্রী আমির হোসেন আমু ও কামরুল ইসলামকে আদালতে হাজির করার নির্দেশ দিয়েছে tribunal. তাদের বিরুদ্ধে জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে।
চোদ্দ দলের সাথে একটি মিটিং হয়, যে মিটিংয়ে কারফিউ জারির সিদ্ধান্ত হয় এবং কারফিউ জারির সিদ্ধান্তের সাথে সাথে দেখা মাত্র গুলির নির্দেশ হয়। সেই সমাবেশে উনি একজন অন্যতম নীতি নির্ধারক হিসেবে উপস্থিত ছিলেন।
তিনি জানান, tribunal আইন সংশোধনের ফলে এখন থেকে গুমের ঘটনায় আলাদাভাবে বিচার করা যাবে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।